ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উনি দিবেন উনি কিন্তু বলেছেন এই কথাটা উচ্চারণ করেছেন কি বুঝে পড়ে আমি যাই না উনি ইতিহাসে বোঝেন কিনা যায় না সর্বশ্রেষ্ঠ বোঝুন কিনা আমি জানি না একটা নির্বাচন হতে যাচ্ছে আপনি এটা মাথায় রেখেন বাংলাদেশে মিনিমাম এক কোটি ভোটার আছে মিনিমাম এক কোটি ভোটার আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই এদের জন্য আপনি কি বিকল্প রাখছেন আপনি এদের জন্য কি বিকল্প রাখলেন একটা নির্বাচন যে আপনি করবেন সেই নির্বাচনে এদের বিপর্যস নির্বাচনটা আপনি কার জন্য করবেন মানে পলিটিক্যাল পার্টির জন্য নাকি সাধারণ মানুষের জন্য নির্বাচন যদি সাধারণ মানুষের জন্য হয় বলেছেন সাধারণ মানুষকে তারা সম্পৃক্ততা চান যদি সাধারণ মানুষের জন্য নির্বাচন হয় তাহলে যে মানুষগুলো যাকে ভোট দিতে চায় যখন সেই মার্কাটা ওখানে না পাবে তাহলে এটা নির্বাচন হলো এবং এই নির্বাচনটি বহু বিপদে পড়বে গভর্নমেন্ট এবং সবচেয়ে বড় বিপদে পড়বে যারা নির্বাচিত হয়ে আসবে তারা সারা দুনিয়ার কাছে এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে আমি জানি না আমি আমি বুঝতে পারি না কেউ দুই হাজার চোদ্দো নির্বাচন আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল ওই নির্বাচনটা খুব গ্রহণযোগ্য ছিল ওই নির্বাচনের কথা যখন তারা নিজেরা উচ্চারণ করত। খুব কি আনন্দের সঙ্গে উচ্চারণ করতো এরকম একটা নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন ইউরুস সাহেব এবং ভাবতেছেন যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন ফেলাবেন ফেলবেন কেন করবেন ভাই কিন্তু এই যে প্রেক্ষিতে এখন চলছে তাতে আওয়ামী লীগকে নির্বাচনের জন্য অনুমতি দেওয়াও কি আসলে অন্যরা মানবে এটা তো আমি বলতে পারবো না আওয়ামী লীগের নিষিদ্ধ আমি নেই ওই ঝামেলা আমার ফেলান কেন ওরে ইউরু সাহেব বুঝবে উনি কি কারণে করছেন কি করছেন না করছেন উনি বুঝবে এটা বিষয়টা কি হবে যে নির্বাচনে উনি যে কাজটা করতে যাচ্ছে এই কাজটা করার পর সারা দুনিয়ার মানুষ কিন্তু উনি যা বলবে তা ওইটাই কিন্তু হবে না ওইটা কিন্তু ওটা হবে না কিন্তু হিউম্যান রাইটস ওয়াজ কি বলছে যে আগে যা ছিল মানবাধিকার পরিস্থিতি এখন ওরকমই আছে এটা উনি মানবে যে ক্ষমতা থাকে সে মানে আগে দেখতাম হাসান মাহমুদ বলতো না ওরা ভুল করছে ওরা টাকা কায়া করছে বিএনপি তাদের টাকা দিছে, জামাত তাদের টাকা দিছে বলছে এখন কে টাকা দিছে এখন আওয়ামী লীগটা টাকা দিছে তাহলে এই সমস্ত আন্তর্জাতিক সংগঠনগুলো কি ব্রিটিশ দল থেকে মাল খায় ভাই এইগুলো জানেন শোনেন বিষয়টা হলো কি ওই যে বলে না জেলাও সেই কদু আসলে ওইটাই মানে মুখে বলতেছে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না কেউ বলতে পারছে না আপনি এমন একটা এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করছেন যে আওয়ামী লীগের লোক বলতে পারছে না যে আমি কোথায় ভোট দিব ইজিট ডেমোক্রেসি এখন জনগণের জনগণের সম্পৃক্ততা চাচ্ছে সিএসি তিনি বলছেন যে সবাইকে নিয়ে তিনি নির্বাচন করতে চান যাতে দলগুলো আর ব্যাপারে তারা যত না আগ্রহী তার চেয়ে বেশি জনগণ যাতে ষোলো বছর যারা ভোট দিতে পারেন নাই তারা যাতে ভোট দিতে পারেন আপনি বলছেন তাহলে যারা নৌকায় ভোট দিতেন তারা কাকে ভোট দিবেন সেই প্রশ্নটা তো রয়ে যাচ্ছে কিন্তু সেই প্রশ্নের উত্তর বা সেই পার্সেন্টেজ ভোটার কোথায় আসলে যাবে সেই উত্তর আমাদের কাছে এখনো জানা নাই বিএনপি করতেছে কিন্তু প্রশাসনে জামাতাই এগিয়ে আছে প্রশাসন প্রশাসনে কিন্তু জামাত বিএনপি সমান সমান আর এনসিপি হলো উপরে থেকে বাড়তেছে মানে এই তদবিরি করেন ওই তদবিরি করেন আর বিভিন্ন পোস্ট দখল করে আছে জামাত বিএনপি ঠিক আছে যখনই বিএনপি ক্ষমতা আসবে জামাতের ইয়ে জামাতের কেউ থাকবে নাকি এনসিবি কেউ তখন বলে যে ধমক দিতে পারবে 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 না তো এই যে মজাটা এখন পাচ্ছে এই মজা তো পাবে না এখন এর মধ্যে মনে করেন আপনার জামাতের একটা খুঁটি আছে জামায় একটা দল আছে তার একটা আছে এনসিপির কী আছে এনসিপি ডক্টর ইউনুস আছে এখন ইউনুস কেউ ফেব্রুয়ারিতে ইলেকশন হবো ইতিমধ্যে অধিক পাথর হয়ে গেছে এটা কী হলো সাংবাদিকরা সচিবালয়ে ঢুকতে পায় না কিন্তু এনসিপি লোকজন ঢুকতে পারে বৈষম্যবদ্ধ লোকজন ঢুকতে পারে এরা ঢুকে ওখানে কী করে যাতে এটা কেউ প্রকাশ না করে এই জন্য একশ কার্ড পাতি গেছে এনসিপি এবং জামাতের মনস্তত্বটা বোঝার চেষ্টা করেন এরা হয়েছে কি এরা তো ক্ষমতা আসতে পারবে না ভাই যে যত কথা বলো তিন মাস ছয় মাস তিন বছর করেন আপনি এরা ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশে মানুষ এখন এদেরকে ভোট দেওয়ার মতো অবস্থায় আসে নাই মানে ক্ষমতা পাঠানোর মতো অবস্থায় আসে নাই তাহলে এরা কি করবে এরা এখন যে অবস্থা আছে এখন কিন্তু এরা ক্ষমতার স্বাদ ভালোভাবেই নিচ্ছে অনেক জায়গায় নিচ্ছে আমার তো নিচ্ছে এনসিপিও নিচ্ছে তা না হলে কালকে টিএসসিতে ওই ওই যুদ্ধাপরাধীদের ছবি টাঙানোর সাহস তারা করতো না ওর অনেক কারণে ক্ষমতার সাথ দিচ্ছে এখন যেই ক্ষমতায় আসুক না যে যদি বিএনপি ক্ষমতায় আসে এই স্বাদ নিতে পারবে পারবে না তো যত জায়গায় যত কিছু আছে থাকবে জামাতের লোক কয় জায়গায় মানে ইউনিভার্সিটি ভিসি আছে ভিসি থাকবে এই ঢাকা ইউনিভার্সিটি ভিসি থাকবে নাকি থাকবে না তো দেখেন আপনি থাকবে না এই ঢাকা ইউনিভার্সিটি ভিসি মার্চিয়ারে পাবেন না খুঁজার ব্যা এটা রিয়েলিটি এদের ধরে ধরে আনছে এই যে এখানে আনছে এখানে পাঠাচ্ছে এখানে বাসাচ্ছে এখানে বাসাচ্ছে এগুলো একটাও থাকবে না এনসিবি যেমন এখন দাপটের সঙ্গে সাংবাদিকরা সচিবালয়ে ঢুকতে পায় না কিন্তু এনসিপির লোকজন ঢুকতে পারে বৈষম্যবি লোকজন ঢুকতে পারে এরা ঢুকে ওখানে কী করে যাতে এটা কেউ প্রকাশ না করে এই জন্য বাতিল হয়ে লেগেছে যে ওটা কেউ ধরো তো না দেখে বা এগুলো তো এগুলি আমরা বুঝি না নাকি সবই তো ওনাদের জন্য তেগুলো এগুলো তো থাকবে না তো যেখানে যায় তারা যেরকম প্রোটেকশন পায় গভর্নমেন্টের কাছ থেকে নতুন গভর্নমেন্ট আসলে পাবে প্রোটেকশন সেই ক্ষমতার সাথে শুধু জামাত পাচ্ছে নাকি এনসিপিও আসলে জামাত পাচ্ছে এনসিপি পাচ্ছে শুনেন সাত এখন জামাত পাচ্ছে এনসিপি পাচ্ছে বিএনপি পাচ্ছে তিন দলই পাচ্ছে যে জামাতও যদি ইলেকশনে না যায় এই সরকার বহুত বেকায়দায় পড়ে যাবে এবং বিএনপিও বেকায়দায় পড়ে যাবে কারণ আওয়ামী লীগ নাই

যখন প্রিপারেশন ঠিকঠাক মতো না হইতো তখন বলতাম যে পরীক্ষার অধিকার সাত দিন পিছিয়ে যেত এরপরে আমি এমন প্রিপারেশন নিতাম যে হায়াস্ট মার্কটা আমি পাইতাম যদি সাত দিন পিছিয়েও যেত আমি যা পাবার তাই পাইতাম ওই সাত দিনে কিছু হয় না রে ভাই এই ভোট সাত দিনে হয় না তিন মাসে হয় না তিন মাস পিছাইলেই ভোটের হাওয়া চেঞ্জ হয়ে যায় না আমি অনেককে দেখেছি আমি আমার খুব মানে ক্লোজ লাইন বলি আপনাকে সে তার এলাকায় বিএনপি চাঁদাবাজি করতেছে সে বলতেছে এইবার বিএনপি ক্ষমতা আসতে পারবে না আমি কে কেন পারবে না ওই কিন্তু এখন আমাদের এখানে বিএনপি কীরকম চাঁদাবাজি করতেছে পোলাপান এই যে ছাত্র দল যুব করতেছে বিএনপি এর লোকে ভোট দেবে না আমি তুমি কী করবা আমি বিএনপি কে ভোট দেবো না আমি কি ভেরি গুড তাহলে কাকে দেবা আর কথা বলতে পারে না কারণ কাকে দেবে সে আর বলতে পারে না তখন যখন তার কাছে বিকল্প হিসাবে জামাত আসে তখন সে আর বলতে পারে না বাংলাদেশের জামাতের এটি ইমেজ এই মেসটা শুনতে খারাপ শোনা যেতে পারে অনেকে বলে জামাতের এত লোক হয়েছে আবার একজন লোক আমাকে এটাও বলছে জামাতের এত লোক হওয়ার মানে হলো গিয়া জামাতের সারা দেশে যত ভোট আছে সব এই করে তাদের ভোট তো এটি হলো রিয়েলিটি ভাই মিটিং কত বড় হয় এটা দেখে আপনি বুঝতে পারবেন না যে সাধারণ মানুষের মধ্যে তাদের জনসমর্থন কি পরিমাণ আছে জামাতের নামে আমি আজকে একটা কথা বলেছেন তারা হচ্ছে তারা বলেছেন সংস্কার বিচার জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত নির্বাচন হলে তারা মানবেন না তারা আন্দোলনে যাবেন এখন সংস্কার বিচার সবগুলোই আসলে দীর্ঘমেয়াদী ঘটনা দেখেন ওনারা যদি না মানেন নির্বাচন এটা কিন্তু সরকারের জন্য বিব্রতকর কর বিব্রত এই কারণে যে জামাতও যদি ইলেকশনে না যায় এই সরকার বহুত বেকায়দা পড়ে যাবে এবং বিএনপিও বেকায়দা পড়ে যাবে কারণ আওয়ামী লীগ নাই একতরফা চাই আওয়ামী লীগ নাই জামাতও নাই তাহলে বিএনপি ইলেকশন করবে কার সঙ্গে এনসিপির সঙ্গে এটা ভাই কোনো বাস্তব পরিস্থিতি